সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের সামনে অডিয়েন্সের মোটামুটি কোনায় কোনায় ভরপুর। আমরা আমাদের দাওয়াতি মেহমানদেরকে আবারও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই ইফতার মাহফিলে এসে আমাদেরকে আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে সৌন্দর্যমণ্ডিত করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক আলোচক ও গবেষক মুফতি মাওলানা মোহাম্মদ জাকির হুসাইন। মুফতি মাওলানা মোহাম্মদ জাকির হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সারুলিয়াবাসী, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সারুলিয়া সম্মানিত ব্যবসায়ী ভাইদের সম্মানে আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সুরা কর্মপরিষদ সদস্য, ডেমরা জোনের সম্মানিত পরিচালক জনাব অধ্যাপক মোকাররম হোসেন খান, আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতিত্ব করছেন আমাদের রাহবার, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ আলী ভাই, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমার মাথার তাজ জাতির পরীক্ষিত শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সর্বস্তরের ব্যবসায়ী ভাইরা, তারুণ্যের উচ্ছ্বাস, চব্বিশের গণ অভ্যুত্থানের নায়ক প্রাণপ্রিয় যুবক ভাইরা, আমি আল্লাহর শুকর গুজার হচ্ছি যিনি আমাদেরকে এই সুন্দর সন্ধ্যায় এরকম একটি উন্মুক্ত পরিবেশে পনেরো বছর পরে যে মহান আল্লাহ আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, তার শেখানো ভাষায় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে লাখো সালাম ও দরুদ, সাহাবায়ে আজমাইন এবং কোরআনের সাথীরা বদর থেকে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত যারা আল্লাহর দ্বীনের জন্য, যারা একটি ফ্যাসিস্ট মুক্ত ছাপ্পান্ন হাজার বর্গ মাইল উপহার দেওয়ার জন্য যাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার পরে এরকম একটি পরিবেশ পেয়েছি, আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন। সম্মানিত ভাইরা, এটা একটি নিছক মাস, মাসটা হচ্ছে রমজান মাস, তাই না? আমরা সবাই জানি এটা রমজান মাস। আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান, হাদা শাহরু, এটি একটি মাস, এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এ মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। কেন কেন নাজিল করেছি, কেন প্রেরণ করেছি, কোরআন নাজিল করার কারণ কি? আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, এই আয়াতের মধ্যেই শেষের দিকে বলছেন যে এজন্য পাঠাইছি যে ওয়াল ফুরকান হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষদেরকে আলাদা করে দিবে সত্য মিথ্যার, কে বাতিল কে হক, কে আল্লাহর পক্ষে কে ক্ষুধার্তদের বিরুদ্ধে এটাকে পৃথক করে দেবে এই কোরআন। মূলত এই জন্য কোরআন অবতীর্ণ হয়েছে। আমি যদি কোরআনকে আমি কোরআনকে তিনটা ভাগে, রমজানকে এবং কোরআনকে ভাগ করেছি। প্রথমত হচ্ছে রমজান হচ্ছে একটি বারাকার মাস, দ্বিতীয় হচ্ছে রমজান হচ্ছে একটি ট্রেনিং, একটি প্রশিক্ষণের মাস। আর এই প্রশিক্ষণের আলোকে বাকি এগারো মাস কিভাবে কাটবে এটা সম্পূর্ণ প্রশিক্ষণ একজন মোমেন দেবে এই মাহে রমজান মাসে। সম্মানিত ভাইরা, এই জন্য কোরআনুল কারীমের সূরা বাকারার একশো তেরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াত নাজিল হয়েছে শাবান মাসের সতেরোই শাবান। সতেরোই শাবান যখন আয়াত নাজিল হয়েছে, সাহাবায়ে কেরামদের উপরে পর্যায়ক্রমে কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে নাজিল হচ্ছে। কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবায়ে কেরাম রমজানের তাকওয়া অর্জনের পূর্ণ প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, রমজান চলে আসছে, প্রস্তুতি নিচ্ছেন, রমজান রাখছেন রাখছেন। উদ্দেশ্য লাআল্লাকুম, সবাই বলুন লাআল্লাকুম তাত্তাকুন। উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, উদ্দেশ্য হলো আল্লাহ ভীতি অর্জন করা। আস্তে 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 করে রমজানের আয়াত, এই শাবানের মাসে যে আয়াত নাজিল হয়েছে, রমজান মাসে প্রস্তুতি নিয়ে সাহাবায়ে কেরাম সিয়াম পালন করতেছেন। রমজানের যখন তেরো তারিখ, শোনান কথা না বলি, যখন তেরো তারিখ, তেরো তারিখে আমার আল্লাহ তাআলা নাজিল করছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ তাআলা নাজিল করলেন তেরোতম দিনে গিয়ে রমজানের, যে তোমাদের জন্য এখন যুদ্ধের পারমিশন দেয়া হলো, এখন জিহাদের ময়দানে যাও, এটা যদি ভালো মনে করো তোমাদের জন্য কল্যাণ, আর যদি তোমরা খারাপ মনে করো তোমাদের জন্য খারাপ হবে। সম্মানিত ভাইরা, তাকওয়ার পরীক্ষা দিতে গিয়ে সাহাবায়ে কেরাম এই তেরো দিনের মাথায় যে তাকওয়া অর্জন করেছেন, এটা পরীক্ষা দেওয়ার জন্য চলে গেছেন বদরের প্রান্তে। বদরের প্রান্তে যখন যাচ্ছেন, তেরোই রমজান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে তাকে দ্রুত কবর দিচ্ছেন। কবর দেওয়ার পরে কবরের সামনে মাটি, কোন রকম মাটি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাগরিব হয়ে যাচ্ছে। কিতাবুল ফিতানের বর্ণনা, কিতাবুল মাগাজির বর্ণনা, যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে তড়িঘড়ি করে হাত ছাড়লেন, হাত ছেড়ে বদরের দিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াচ্ছেন। তখন সাহাবীরা বললেন, মাযা হাদা ইয়া রাসূলুল্লাহ, ও নবী এটা কি? তখন বলছেন, হাযা তাকওয়া, এটাই তাকওয়া। এখন কাজ হচ্ছে বদর এই তেরো দিনের প্রশিক্ষণের পরে এখন মেয়ে মারা গেছেন, আমার বাবা মারা গেছে, তার কবরের সামনে দাঁড়িয়ে কান্নার সুযোগ নেই। এখন ইমানের অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য ময়দানে যেতে হবে। ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর নবী আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য যখন বদরে গেলেন, বদরে আল্লাহ তাআলা নাযিল করলেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। নবী হে, আপনি যখন ছিলেন দুর্বল, আপনি দুর্বলদের উপরে আমি আল্লাহ তাআলা আসমান থেকে এক হাজার ফেরেশতা পাঠিয়ে আপনাকে সাহায্য করেছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই হচ্ছে তাকওয়ার বর্তমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যাল পরীক্ষা। পরীক্ষা দিতে যেতে হয় ময়দানে না ঘরে বসে? সবাই বলেন। পরীক্ষার যখন ডাক এসেছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ছুটি চেয়েছিলেন, আফাল্লাহু আনকুম, ছুটি চেয়েছিলেন, লিমা আযিনতা লাহুম, তিনজন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী ছুটি দিয়েছিলেন তবুক থেকে। ছুটি দেওয়ার পরে আল্লাহ তাআলা নবীকে বললেন যে লিমা আযিনতা লাহুম, আপনি কেন ছুটি দিলেন, কেন ছুটি চেয়েছে এবং আপনি কেন ছুটি দিলেন? আজকের মতো আপনাকে ক্ষমা করা হলো, পরবর্তীতে আল্লাহর আল্লাহর জমিনে, আমার জমিনে আমার দিন কায়েমের জন্য যারা পিছনে পড়ে থাকবে তাদের যদি ছুটিও দেন, নবী আপনাকেও আমি ক্ষমা করব না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পঞ্চাশ দিন পর আয়াত নাযিল করে বুঝিয়ে দিলেন, ওয়া আলা সালাসাতিল্লাযিনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত। নবী, তিনজন মানুষ যে আপনার থেকে ছুটি নিয়ে পিছনে পড়েছিল, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেনি, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য সামনে অগ্রসর হয়নি, পঞ্চাশ দিন পরে সূরা তাওবার একশো আঠারো নম্বর আয়াত নাযিল করে সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু, অতঃপর ওই তিনজনকেও ক্ষমা করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, এ হচ্ছে তাকওয়ার পরীক্ষা। পরীক্ষা কি? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলেন, ইয়া ওয়াই, ইয়া উবাই, মা হুয়া তাকওয়া, তাকওয়া কি? তখন উবাই ইবনে কাব প্রশ্নের উত্তর না দিয়ে তিনিও প্রশ্ন করলেন, উল্টো প্রশ্ন করে বললেন, আমিরুল মুমিনিন, মা সালাকতা তরিকান যা শাওক, যে আমিরুল মুমিনিন আপনি কি কখনো কণ্টকাকীর্ণ পথে চলেছেন? আপনি কি কখনো কণ্টকাকীর্ণ, কখনো কাঁটা বিছানো পথে চলেছেন? বলছে হ্যাঁ। ক্বালু বালা, হ্যাঁ চলেছি। বলছে কামা লিমা আলিমতা, কিভাবে চলেছেন? তখন বললেন শাম্মারতু ওয়াজতাহাতু, আমি আমার জামা জুব্বা পাগড়ি, আমি আমার দেহকে আটোসাটো করে এরপরে আমি চলেছি। তখন উবাই ইবনে কাব বললেন হাযা মা হাযিহি তাকওয়া, এটাই তো তাকওয়া। এর মানে হচ্ছে দুনিয়ার জিন্দেগি লোভনীয় অফার থাকবে, ঝামেলা থাকবে, নিজেকে সম্পূর্ণ আটোসাটো করে সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া। সম্মানিত ভাইরা, আসুন সেই তাকওয়া অর্জন করি ইনশাআল্লাহ। আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি আবার একটি পাঁচ আগস্টের মতো ডাক আসে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বিজয় করার জন্য কারা কারা রাজি হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় হচ্ছে নামে ব্যানারে, নামে ব্যানারে বিভিন্ন ব্যানারে ফ্যাসিস্ট ফিরে আসার চেষ্টা করছে। সম্মানিত বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা এখানে আছেন, লাকি হোক আর ইমরানের সরকার হোক, আমরা ভুলে যাইনি দুই হাজার তেরো সালের সেই শাহবাগ চত্বরের কথা। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আল্লাহর জমিনে নাস্তিকদের জন্য এক ফোঁটা জমিন আমরা ছেড়ে দিতে রাজি না ইনশাআল্লাহ। লাকি হোক কিংবা লাকিকে যারা পিছন দিক থেকে বাতাস দিয়ে সামনে ফেস করছেন, আমরা সবাইকে চিনি। অতএব আমরা সব বিষয়ে সতর্ক আছি। সতর্ক থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিদায় আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।